নমস্কার বন্ধুরা, Srabonir Ranna Ghar-এ সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছে। আজ আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। শীতকাল মানেই ফুলকপির রেসিপি, আর সেখানে যদি ফুলকপির রোস্ট হয় তাহলে তো আর কোনো কথাই নেই। এই ফুলকপির রোস্ট লুচি, পরোটা, পোলাও সব কিছুর সাথে দুর্দান্ত লাগে। আজ আমি সেই ফুলকপির রোস্টের রেসিপি নিয়ে এসেছি। আশা করি আপনাদের ভালোই লাগবে। তাহলে বন্ধুরা সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার রেসিপি শুরু করছি। আর ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? একটা ছোট দিকে ফুলকপি নিয়ে নিয়েছি, এবার সেটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এই ফুলকপির ডাঁটাগুলোকে চিড়ে চিড়ে দিয়েছি যাতে সহজে নরম হয়ে যায়, সেদ্ধ হয়ে যায়। এবার একটা কড়াইয়ে জল দিয়ে মাঝারি আঁচে গরম বসিয়ে দিয়েছি। এক চামচ লবণ দিয়ে দিয়েছি। জল ফুটে উঠলে এর মধ্যে ফুলকপির টুকরোগুলো ছেড়ে দিয়েছি। সম্পূর্ণ ফুলকপি ছেড়ে দেওয়ার পর জলটা ফুটে উঠেছে যেই, তারপর গ্যাসটাকে অফ করে দিয়েছি। তারপর এই জলের মধ্যে 5 মিনিট মতো ভিজিয়ে রেখেছি। 5 মিনিট পর জল থেকে জল ঝরিয়ে তুলে নিয়েছি। এবার রোস্টের জন্য স্পেশাল মশলা তৈরি করে নেব। একটা বাটিতে হাফ কাপ টক দই নিয়ে নিয়েছি। এই টক দই খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম, দিয়ে চামচ দিয়ে মিশিয়ে নিলাম। চিনি দিয়ে দিলাম 1 চা চামচ। তারপর ভালো করে চামচ দিয়ে মিশিয়ে নিলাম। 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। খুব ভালো করে মিশিয়ে নিলাম। 1 চা চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। হাফ চা চামচ জিরা গুঁড়ো দিয়ে দিলাম। এগুলো ভালো করে মিশিয়ে নিলাম। এমনভাবে মেশাতে হবে যাতে দইয়ের সাথে খুব ভালোভাবে সব কিছু মিশে যায়। হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। আবার একইভাবে সব মিশিয়ে নিলাম। এর মধ্যে হাফ কাপ মতো জল দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নিলাম। ভালো করে মিশিয়ে নেবার পর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। এবার কড়াই গ্যাসে মিডিয়াম ফ্লেমে বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেলে তাতে রিফাইন্ড তেল দিয়ে দিলাম। এই রান্নাটা সাদা তেল বা রিফাইন্ড তেলে হবে। তেল ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে ভাপানো ফুলকপিগুলো দিয়ে দিলাম। ফুলকপিগুলো মিডিয়াম ফ্লেমে ধীরে ধীরে ভাজতে হবে।
এইভাবে একদিকে কিছুক্ষণ রেখে উল্টে দিয়ে আবার আরেকদিকে কিছুক্ষণ রেখে এইভাবে হালকা বাদামি করে ভেজে নিতে হবে। দেখুন বেশ লালচে লালচে হয়ে গেছে, এই পর্যন্তই রাখবো, আর বেশি লালচে করব না। এবার আমি এগুলো তুলে নিলাম। এবার ওই কড়াইয়ের মধ্যেই দুটো তেজপাতা দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এর মধ্যে দুটো ছোটো এলাচ দিয়ে দিলাম। এবার কয়েক টুকরো দারচিনি দিয়ে দিলাম, 5-6টা গোলমরিচ দিয়ে দিলাম। আপনাদের যদি ইচ্ছা হয় এর সাথে একটু গোটা জিরেও দিয়ে দিতে পারেন। 1 চা চামচ আদা বাটা দিয়ে দিলাম। এই আদার মধ্যে আমি দুটো লঙ্কাও বেটে দিয়েছি, লঙ্কা মানে কাঁচা লঙ্কা। হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। সব মশলাগুলো ভালো করে কষিয়ে নিলাম যাতে কাঁচা গন্ধ চলে যায়। এরপর এর মধ্যে যে তৈরি করে রেখেছি মশলা দিয়ে দই, সেগুলো ঢেলে দিলাম। খুব ভালো করে ফুটিয়ে নিয়ে এর মধ্যে আমি 1 টেবিল চামচ পোস্ত বাটা এবং কাজু বাটা একসাথে দিয়ে দিলাম। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ কিন্তু আগে দইয়ের মধ্যেও দিয়েছি, অতএব সেই বুঝেই দিতে হবে। 1 চা চামচ চিনি দিয়ে দিলাম। ভালো মতো ফুটে উঠলে এর মধ্যে ভাজা ফুলকপিগুলো দিয়ে দিলাম। খুব ভালো করে নেড়ে চেড়ে গ্রেভির মধ্যে ভালো করে মিশিয়ে দিলাম। এবার 1 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। 1 চা চামচ গরম মশলা দিয়ে দিলাম। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। 1 চা চামচ ভাজা মশলা দিয়ে দিলাম। ভাজা মশলা বলতে ধনে আর জিরে শুকনো কলায় ভেজে নিয়ে তারপর গুঁড়ো করে নিয়েছি। এবার যতক্ষণ না গাঢ় হচ্ছে ততক্ষণ রান্না করে যেতে হবে। হাই ফ্লেমে টকবক করে ফুটিয়ে নিয়ে গাঢ় করে নেব।
দেখুন বেশ গাঢ় হয়ে গেছে। গ্যাস বন্ধ করে দিলাম। এবার আমি নামিয়ে নেব। কিছুক্ষণ রেখে দেবার পর এগুলো আরও টেনে যাবে, আরও সুন্দর হবে দেখতে, আর স্বাদ তো অতুলনীয়। সার্ভ করার জন্য একদম রেডি হয়ে গেছে। তাহলে বন্ধুরা, আশা করি নিশ্চয়ই ভালো লেগেছে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। এরপরে আবার একটা সুন্দর রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ঠিক আছে বন্ধুরা, ধন্যবাদ, ভালো থাকবেন।